আসসালামু আলাইকুম দর্শক, এই গত 48 ঘন্টায় যা হয়ে গেল এতে কিন্তু একদম স্পষ্ট যে ভারত আসলে বাংলাদেশকে একটা চরম অস্থিতিশীল দেশ হিসাবে দেখতে চায়, এতে কোনো সন্দেহ নেই। আমরা যদি একদম পর্যায়ক্রমে দেখি যে সনাতনী জাগরণ মঞ্চের যে ধর্মগুরু, যে কথিত শ্রী চিন্ময় দাস, আজকে একটা ভিডিওতে দেখলাম যে কয়েকজন শিশু তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনতেছে, যেসব অভিযোগগুলো অত্যন্ত ন্যাক্কারজনক। তো সেই চিন্ময় দাসকে গত জুলাই মাসে তাকে বহিষ্কার করা হলো, আমরা জানলাম না। আবার গতকালকে সেই চিন্ময় দাসকে টুইটারে বলতেছে যে চিন্ময় দাস সেই ইসকনের এখনো নেতা। এই দেখুন ভারতীয় যেই ষড়যন্ত্র, এটা যে কত ব্যাপক, শুধু একটু উদাহরণ দিই। গতকালকে আদালত প্রাঙ্গণে চিন্ময় দাসকে নিতে দিবে না, প্রিজন ভ্যান আটকে রেখেছে। পুলিশ অনেক রিকোয়েস্ট করেছে যে ভাই তোমরা সরে দাঁড়াও, কিন্তু কেউ এ কথা শুনেনি। চিন্ময় দাসকে পরে বাধ্য হয়ে পুলিশ লাঠিপেটা করে, ওরা চিন্ময় দাসকে নিতে দিবে না। তারপর এই লোকগুলো মসজিদে হামলা করে, গাড়ি ভাঙচুর করে 50টা, একজন আইনজীবীকে নির্মমভাবে হত্যা করে। আচ্ছা, ভারতের বিভিন্ন মিডিয়াগুলো কি বলতেছে? তারা বলতেছে যে এটা মুসলমানরাই মেরেছে, মুসলমানরা মনে করছিল ও হিন্দু, এজন্য ওকে মেরেছে। তো ইন্ডিয়ান গণমাধ্যমগুলো এইভাবে রিপোর্ট করবে আমরা জানি, এর আগেও করেছে এই ইন্ডিয়ান রিপোর্টগুলো। এবং আওয়ামী লীগ যে কত বড় দেশ বিরোধী হয়ে গিয়েছে আমি একটু পরে প্রমাণ করব। তো এই ইন্ডিয়ান মিডিয়াগুলো তো করেছে। রয়টার্স, যেই রয়টার্স হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় সংবাদ সংস্থা রয়টার্স, সেই রয়টার্স থেকে বলা হয়েছে যে এই সাইফুল ইসলামকে হিন্দু ভেবে মুসলমান সন্ত্রাসীরা হত্যা করেছে। সোর্স কি? সোর্স হচ্ছে রুমা পাল। রুমা পাল হচ্ছে বাংলাদেশের রয়টার্সের প্রতিনিধি। রুমা পাল নামটা দেখেন। মানে এরা এরা সবাই মিলে একজোট হয়ে বাংলাদেশকে একটা চরম একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে চায়। তো রুমা পালের সোর্স কি? রুমা পাল বলছে যে আমাকে কনস্টেবল লিয়াকত বলছে। এখন চট্টগ্রামের ওই এলাকায় লিয়াকত নামের লোক ছিল 4 জন পুলিশ, কনস্টেবল, কিন্তু কোনো ইন্সপেক্টর লেভেলেরও কেউ না। তো প্রত্যেকটা লিয়াকতকে বলা হয়েছে যে তোমরা কি রুমা পালকে ইন্টারভিউ দিয়েছিল কিনা, দিয়েছিলা কিনা। প্রত্যেকটা লিয়াকত বলেছে যে আমাদের কাছে কেউ আসেনি। তার মানে এইভাবে মানে নিজের মন থেকে বানিয়ে বানিয়ে এগুলো করা হচ্ছে, এগুলো বিবৃতি দেওয়া হচ্ছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে ভারত তো চরম স্টেপ নিয়েছে। আপনি দেখেন যে কলকাতার যেই বিজেপি বিধায়ক যারা আছে, বিজেপি যারা এমপি, তারা কলকাতার যে বাংলাদেশের উপ হাইকমিশন আছে সেখানে প্রতিবাদ করেছে। এখানে লিখেছে যে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় দাসের গ্রেপ্তারের প্রতিবাদে তারা বাংলাদেশের উপ দূতাবাসে ডেপুটেশন জমা দিয়েছে। রাজ্যসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ৮ জন প্রতিনিধি দল উপ হাইকমিশনে ডেপুটেশন দিতে প্রবেশ করেন। সেখান থেকে বের হয়ে তিনি বলেন যে চিন্ময় বাবুকে মুক্তি না দিলে সীমান্তের কাছে ধর্ণা হবে। ভালো কথা। এদিকে ত্রিপুরার আগরতলায় সনাতনী হিন্দু সেনা নামে একটি সংগঠন বাংলাদেশের সহকারী হাইকমিশনের সামনে বিক্ষোভ করেন। আমি যতটুকু জানতে পেরেছি, চিন্ময় দাসকে বলা হয়েছে, দেখো আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? তো এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবকিছু করা সম্ভবও হয় না। তুমি এভাবে এই চট্টগ্রামের মহাসমাবেশ করেছ, প্রচুর উস্কানি দিয়েছ, এটা আর করো না। এই কথা না মেনে তিনি রংপুরে মহাসমাবেশ করলেন। আচ্ছা করেছেন, ভালো কথা, মহাসমাবেশ করার অধিকার সবারই আছে, কিন্তু তিনি প্রচুর উস্কানি দিলেন। তিনি বললেন যে বাংলাদেশ হয়ে যাবে ইরাক, আফগানিস্তান, সিরিয়া। তো এই ধরনের কথাবার্তা তিনি বলছেন। তো এই ধরনের কথাবার্তা তিনি বলছেন, এগুলো করছেন, তারপরেই তাকে বাধ্য হয়ে গ্রেপ্তার করা হয়। তবে একটু ভুল হয়েছে যে তাকে যে ওই পতাকা অবমাননা গ্রেপ্তার করা হয়েছে, এই জিনিসটা না করে তাকে রাষ্ট্রদ্রোহী মামলা গ্রেপ্তার করা উচিত ছিল, রাষ্ট্রদ্রোহী মামলায়। আজকে দেখুন, বাংলাদেশে একজন হিন্দু হোক, একজন মুসলমান হোক, যে অন্যায় করবে সেই শাস্তি পাবে। হাসিনার আমলে এই আলেমদেরকে কত জেলে ভরেছে, অত্যাচার করেছে, আলেমদেরকে ওই যে ডান্ডা বেরি পরিয়ে কারাগারে আনতো। কোন মুসলমান তো কখনো এরকম ভাঙচুর করেনি, প্রতিবাদ করেনি। হাসিনা কত আলেমদেরকে, 200-র বেশি আমরা আলেমকে দিনের পর দিন, বছরের পর বছর কারাগারে রেখেছে। আর এই চিন্ময় দাস, যিনি কিনা ধর্মীয় উস্কানি দিচ্ছেন, তাকে গ্রেপ্তার করার পরে মানে সমস্ত ভারত একদম মানে এগিয়ে এসেছে তাকে রক্ষা করার জন্য। আমি আপনাদেরকে একটু দেখে আছে কিনা জানি না, আওয়ামী লীগের অফিসিয়াল টুইটার, আওয়ামী লীগের অফিসিয়াল টুইটারে তারা কি লিখেছে, আমি যদি পাই, আচ্ছা আচ্ছা পাচ্ছি না। এই আওয়ামী লীগের অফিসিয়াল টুইটারে তারা লিখেছে যে এই মানে চট্টগ্রামে ভয়ঙ্কর হিন্দু নির্যাতন হচ্ছে, এসব হচ্ছে, এগুলো করে করে দেশটাকে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করতেছে। এইটা আপনার এই লিখেছে। এবং এই যে এত বছর ধরে এই আলেমদেরকে পাকিস্তানপন্থী ট্যাগ দেওয়া হয়েছে, কই এই গত গত দেড় যুগে এত আলেম গ্রেপ্তার হইল, জেলে গেল, কোনোদিন তো আমরা এরকম ভাঙচুর করি নাই, কেউ মারি নাই। এবং এই আলেমরা জেলে যাওয়ার পরে হাসিনা কথায় কথায় বলতো এই আলেমরা পাকিস্তানপন্থী, এই আলেমরা আফগানিস্তানপন্থী। কখনো তো পাকিস্তান বা আফগানিস্তান বিবৃতি দেয় নাই যে মামুনুল হককে মুক্তি দাও, আমির হামজাকে মুক্তি দাও, রফিকুল ইসলাম মাদানীকে মুক্তি দাও।
কখনো বলে নাই। কিন্তু এই যাদেরকে আমরা ভারতপন্থী বলি, ওদেরকে গ্রেপ্তার করার পরপরই ভারতের কেন পিত্তি জ্বলে যায় আপনি বলেন তো? ভারত বলতেছে যে আমরা হিন্দুদের রক্ষাকর্তা। আরে ভাই, ভারত যদি হিন্দুদের রক্ষাকর্তা হয় তাহলে আমার আর কিছু কিছু বলার নাই। দেখুন, হাসিনা পালিয়ে যাওয়ার আগে আপনার ১,৫০০ থেকে ২,০০০ মানুষকে হাসিনা খুন করলো। গত ১৫ বছরে অসংখ্য মানুষকে হাসিনা খুন করলো। আমরা বারে বারে ভারতকে বললাম যে ভারত, হাসিনা কিন্তু মানবাধিকার লঙ্ঘন করতেছে। তখন ভারত কি বলল? যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা এসব ব্যাপারে নাক গলাবো না। ভারতের নীতি হচ্ছে ভারত কখনো যে কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না। খুবই উত্তম, ভালো কথা। এখন কেন বেটা তোমরা তাহলে অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাও? এটা কি অভ্যন্তরীণ বিষয় না? হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত ছিল অভ্যন্তরীণ ব্যাপার, আর হাসিনা পালিয়ে যাওয়ার পরে হচ্ছে এটা মানে হিন্দু নির্যাতন। আমাদের হিন্দুদেরকে আমরা ভালোবাসি না? অবশ্যই ভালোবাসি। এই ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এরা চেয়েছিল বাংলাদেশে একটা চরম একটা দাঙ্গা লাগিয়ে দিতে, কিন্তু গতকালকে চট্টগ্রামের মুসলমানরা যে ধৈর্যের পরিচিত দিয়েছে, আমি তার মানে ইয়ে জানাই, আমি তার একদম চরম সাধুবাদ জানাই যে এই আওয়ামী লীগ এবং এই ভারত মিলে এরা দেশটাকে একটা চরম অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যেতে চায় এবং তাদের এই প্রোপাগান্ডা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, সম্পূর্ণরূপে আমি বলবো যে ব্যর্থ হয়েছে। দেখুন, আওয়ামী লীগের প্রোপাগান্ডা টিম, এরা কিন্তু ইউনূস সরকার চাইতে শক্তিশালী এবং ভারতে এরা গুজব সাপ্লাইয়ের মূল হোতা। ভারতের জার্নালিস্ট যারা আছে, ভারতের কিছু কিছু গ্রুপ আছে, মিডিয়া আছে, এদেরকে আওয়ামী লীগ তাদের যে কালো টাকা আছে, চোরা টাকা, এই টাকাগুলো নিয়মিত দেয়। রিপাবলিক টিভি সহ অন্যান্য সবাই এই আওয়ামী লীগ টাকাগুলো খায়। আওয়ামী লীগ হোয়াটসঅ্যাপে এই গুজবগুলো সাপ্লাই করে এবং এদের গুজব যে কত শক্তিশালী তার একটা প্রমাণ হচ্ছে যে আপনি দেখেন যে মানে এরা সঙ্গে সঙ্গে একটু দেরি করে না, এরা সঙ্গে সঙ্গে এগুলো সমস্ত জায়গায় জায়গায় ছড়িয়ে দেয়। এমনকি রয়টার্সের মতো বার্তা সংস্থা পর্যন্ত এরা এই ফেক নিউজ প্রচার করাতে সক্ষম হয়েছে। এই 2 বছর আগে আপনার এই হাসিনা বিরোধী এক লোক প্রশ্ন তুলেছিল যে ভারতে গেলে শেখ হাসিনাকে কেন প্রোটোকল দেওয়া হয় না? হাসিনাকে আমরা ভোটচোর বলি বা যা বলি সেটা আমাদের বিষয়, কিন্তু হাসিনা যখন বাইরে যান তখন তো আমাদের প্রতিনিধি, কিন্তু হাসিনাকে কেন প্রোটেকশন দেওয়া হয় না, আমরা এটা বলি, তাই না? তো এটা বলার অধিকার আমাদের আছে, কারণ হাসিনা স্বৈরাচার হলেও তো তিনি আমাদের লোক। ঠিক তেমনি ডক্টর ইউনূসকে আমরা অনেক কথা বলি, তার বিরোধিতা করি, কিন্তু যখন কোনো মিডিয়া, ভারতীয় মিডিয়া এই ইউনূসকে বলে মোল্লা ইউনূস, সেটা তো আমরা মেনে নিতে পারি না। সেখানে আমাদের রাষ্ট্রের সম্মানের সঙ্গে জড়িত। এবং এই ভারত যে মানে আমি অবশ্যই ভারতীয় জনগণ আমাদের বন্ধু, কোনো শত্রুতা নাই, কিন্তু সরকারের যেই মানে সমস্যাগুলো আপনি দেখবেন যে যদি ভারতের বিরোধিতা করে ভারত কোনো হিন্দুকেও ছাড় দেয় না। আমাদের সুলতানা কামাল তো চিনেন, শেখ হাসিনার বান্ধবী ছিল সুলতানা কামাল, মানবাধিকার কর্মী। তিনি কিন্তু একজন হিন্দু ধর্মাবলম্বী বিয়ে করেছেন, তার স্বামীর নাম সুপ্রিয় চক্রবর্তী। এই সুপ্রিয় চক্রবর্তী কিন্তু মারা গেছেন, কিন্তু উনি মৃত্যুর আগে চেয়েছিলেন ভারতে একটা উন্নত চিকিৎসা করাতে যেতে, উনি পারেন নাই। সুলতানা কামালের স্বামী হওয়ায় ওনাকে ভিসা দেওয়া হয় নাই, কারণ সুলতানা কামাল ভারতের বিভিন্ন নীতি সমালোচনা করতেন। পরে এই সুপ্রিয় চক্রবর্তী তিনি দেশেই মারা যান। কেন মারা যান? কারণ সুপ্রিয় চক্রবর্তীর স্ত্রী হচ্ছেন সুলতানা কামাল, এবং এই সুলতানা কামাল ভারত বাংলাদেশের যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে এটার বিরোধী ছিলেন। এই সুলতানা কামালের উপরে রাগ হয়ে তার স্বামী সুপ্রিয় চক্রবর্তী তিনি হিন্দু হওয়া সত্ত্বেও ভারত তাকে ভিসা দেয়নি চিকিৎসা করার জন্য। ওদিকে আবার হাসিনাকে কওমি জননী উপাধি দেওয়ার পর হেফাজত ইসলামের সেই আমির আল্লামা শফি হুজুর তাকে কিন্তু চিকিৎসার জন্য ঠিকই ভারতে যেতে দিয়েছে, ভারত সরকার খুব ভালো ব্যবহার করেছে, সহযোগিতা করেছে, কিন্তু হিন্দুর ঘরে জন্মানো সুপ্রিয় চক্রবর্তী ভারতের ভিসা পাননি। তো ঢাকা ভার্সিটি সৃষ্টি হওয়ার পরে, যখন ঢাকা ভার্সিটি হলো 1921 সনে, তখন ভারতের বর্ণবাদীরা এটাকে ডাকতো যে মক্কা ইউনিভার্সিটি, এটা ঢাকা ইউনিভার্সিটি, এটা মক্কা ইউনিভার্সিটি, এটাতে সম্পূর্ণ মৌলবাদ হবে। অথচ আপনি যদি দেখেন যে ভার্সিটিতে খুললো 21 সনে, তো 21 সনে যারা ভর্তি হয়েছে 1921 সনে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে 1105 জন, তার ভিতরে মাত্র 178 জন ছিল মুসলিম, আর বাকি সবই ছিল হিন্দু। অথচ ভারত বলল কি যে ঢাকাতে ইউনিভার্সিটি উচিত না, এই ইউনিভার্সিটি হলে এটা হবে মক্কা ইউনিভার্সিটি, এখানে সব মৌলবাদ শেখানো হবে। এবং সেই শ্রেণীর লোকগুলি এখন আমাদের নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূসকে ডাকে মোল্লা ইউনূস। কাজেই আপনি ভারতের হিন্দু হন যা হন তাতে কিচ্ছু আসা যায় না, কিন্তু আপনি জানেন কোনটা গুজব, কিন্তু এটা জেনেও আপনি এই গুজবের লালন পালন করতেছেন, গুজবের প্রোপাগান্ডা করতেছেন। এটা হচ্ছে অবস্থা। এবং আমাদের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা ফাহাম আব্দুস সালাম, তিনি একটা কথা খুব সুন্দরভাবে বলেছেন। আজকে ফেসবুকে তিনি লিখেছেন যে একটা মানুষ এমনিতেই মারা গেল, খুন হলো একজন মুসলমান, যাকে এমনিতেই মেরে ফেলা যায়, কারণ ভারত এতে নড়ে চড়ে বসবে।
যার সন্তান কোনোদিন তার বাবাকে আর পাবে না। বিচার হয়তো হবে, কিন্তু একটা সন্তান কোনোদিন তার বাবাকে আর পাবে না, কারণ সে একটা ভুল জায়গায় ছিল। আর ওদেরও দরকার ছিল ওটা লাশ, যে কোনো একটা মুসলমানের লাশ। আমাদের সন্তানদের অবশ্যই বুঝতে হবে যে ইন্ডিয়ার সাথে নতজানু হয়ে এদেশে রাজনীতি করলে শুধু রক্তই ঝরবে। আজকে মুসলমানের, কালকে হিন্দুর। আপনাদেরকে সবার আগে এই ভয়টা অতিক্রম করতে হবে। মাথা থেকে ইন্ডিয়ার ভয় যেই দিন কাটবে, সেই দিন আমাদের রাজনীতি থেকে এই আওয়ামী ফেসিবাদ পুরোপুরি বিদায় নেবে। আল্লাহর রহমতকে স্বীকার করুন, ভয় কেটে যাবে। আল্লাহ আমাদের এই ভাইকে আপনি জান্নাত দিন, তার পরিবারকে আপনি বেদনা সইবার সুযোগ দিন। তো এটা লিখেছে ফাহাম আব্দুস সালাম ভাই, খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি লিখেছেন। এভাবে হচ্ছে আমাদেরকে এই ভারতের যত আগ্রাসী মোকাবেলা করতে হবে। আমি আওয়ামী লীগের আসলে ওই টুইটারটা পাচ্ছি না, দেখি দেখি পাই কিনা। হ্যাঁ, পেয়েছি। এখানে আওয়ামী লীগ লিখেছে, এই যে আওয়ামী লীগের অফিসিয়াল টুইটার, এখানে লিখেছে যে how hardline Islamist inflicted violence in unarmed Hindu community member who was merely exercising his right to freedom of assembly. We condemn such attack on Hindu community. Awami League লিখেছে, আমাদের বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ, তিনি লিখেছেন যে নিরীহ এইসব হিন্দুদের উপরে পুলিশি নির্যাতন কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর এগুলো। আমরা এই ধরনের অ্যাটাকের তীব্র নিন্দা জানাই। আজকে যেই আওয়ামী লীগ, যারা মুখে বলতো গণতান্ত্রিক, যারা 14-15 বছর ধরে এই দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে ভারতের সেবাদাসী হয়ে টিকেছিল, তারাও আজকে সেই ভারতের মতো করে কথা বলতেছে। আমি একটা জিনিস বুঝি না, মানে সরকার তো কখনো পৃথিবীতে এক থাকে না। সরকার যায়, সরকার আসে। আজকে ভারত, আজকে বিজেপি আছে, কালকে কংগ্রেস আসবে। বাংলাদেশেও তো ভাই এই সরকার গেছে আর সরকার আসবে, এটা তো নিয়ম। সরকার তো কোনো পার্মানেন্ট স্ট্রাকচার না। কিন্তু এই হাসিনা যাওয়ার পরে ওদের এত কান্না কেন, এত দুঃখ কেন যে দলবদ্ধভাবে ওদেরকে প্রোপাগান্ডা করতে হবে? মানে অনবরত ফেক নিউজ, ফেক নিউজ। ভাই, ফেক নিউজেরও তো একটা মানে আছে। আজকে দেখলাম ওই রিউমার স্ক্যানারের একটা সংবাদ, দেখি আমি পাই কিনা। রিউমার স্ক্যানার, আচ্ছা, RUMOR rumour scanner, আচ্ছা দেখি। এখানে এই রিউমার স্ক্যানার ইদানিং খুব ভালো কাজ করতেছে। তারা একদম প্রত্যেকটা জিনিস ধরিয়ে দেয়। রিউমার স্ক্যানার, আচ্ছা, এখানে এই আমি একটা দেখলাম, এখন খুঁজে পাচ্ছি না, যে গতকালকে বলেছে যে একটা মেয়েকে নাকি, একটা হিন্দু মেয়েকে নাকি ভারতের প্রত্যেকটা পত্রিকায়, ভালো ভালো পত্রিকায় লিখেছে, একটা হিন্দু মেয়েকে নিয়ে গণধর্ষণ করা হয়েছে। অথচ কিন্তু ওই হিন্দু মেয়ে না, ও হচ্ছে আওয়ামী লীগের এক নেত্রী। তাকে ওই অন্যান্য আওয়ামী লীগের মহিলা নেত্রীরা দুইটা চড় থাপ্পড় দিয়ে থানায় দিয়ে দিয়েছে। এটাকে ভারতের প্রত্যেকটা মিডিয়া বলতেছে, আবার নরেন্দ্র মোদীকে ট্যাগ করতেছে, বিজেপিকে ট্যাগ করতেছে, অফিসিয়াল বিজেপি ট্যাগ করতেছে। এভাবে পরিকল্পিতভাবে ভারত বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখুন, আমি ব্যক্তিগতভাবে কিন্তু আমি চাই না ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হোক, কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি যে আমাদেরকে নতজানু হওয়ার দিন আর শেষ, আর সেই দিন নাই। আমি স্পষ্ট মনে করি যে আমাদেরকে এখন কথা বলা উচিত, আমাদেরকে এখন কথা বলা উচিত, আমাদেরকে এখন শক্ত হওয়া উচিত। শক্ত হওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ অলরেডি ভারত এসব প্রোপাগান্ডার উপর ভিত্তি করে ভারত কিন্তু শক্ত হয়েছে। আজকে আপনি দেখেন, ভারত থেকে সকল ধরনের পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছে। আমরা ভারত থেকে অনেক পণ্য কিনি, দরকার হয় কারণে যে আমাদের পণ্য পর্যাপ্ত উৎপাদন হয় না, যে খাদ্যদ্রব্য উৎপাদন হয় না, এবং অন্য দেশ থেকে কিনলে পয়সা বেশি লাগে, কারণ ভারত পাশে, তো ভারতের ট্রাকে করে নিয়ে আসা যায়। সেই ভারত আজ থেকে সকল ধরনের পণ্য আমাদেরকে বিক্রি করা বন্ধ করে দিয়েছে। স্টেট ওয়াচ লিখেছে যে দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দর দিয়ে সকল প্রকার পণ্য রপ্তানি বন্ধ রেখেছে ভারতীয় ব্যবসায়ীরা। মঙ্গলবার দুপুর 12টার পর কোনো পণ্য রপ্তানি হয়নি। জানা গেছে যে ভারতের অভ্যন্তরে ট্রাকের স্লট বুকিং বন্ধ থাকায় সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ব্যবসায়ীরা, মানে ভারতীয় ব্যবসায়ীদেরকে ট্রাকের স্লট বুকিং দিচ্ছে না। হিলি কাস্টমস কর্মকর্তা শফিউল ইসলাম জানান যে ভারত থেকে মঙ্গলবার দুপুর 12টার পর থেকে কোনো ট্রাক হিলি স্থলবন্দরে প্রবেশ করেনি, তবে বাংলাদেশ থেকে রপ্তানি স্বাভাবিক রয়েছে। মানে বাংলাদেশ থেকে যাচ্ছে, মানে বাংলাদেশ থেকে যাচ্ছে কিন্তু ভারত থেকে আসতেছে না। তো এভাবে এটা বন্ধ করে দিয়েছে, বন্ধ করে আমাদের উপর মানে মানে আমাদের উপর আর কি প্রতিশোধ নিবে, আমাদের ইয়ে ঘেরাও করছে এই। তবে আমি মনে করি যে আমাদের ইউনূস সরকার একদম সঠিক পথে আছে। তোমরা কারা? আমাদের দেশে যাই হোক না হোক, তোমরা কারা? তোমরা ভারত কারা? তোমরা কেন এর প্রতিবাদ করবে? এই জন্য বাংলাদেশ কিন্তু কড়া জবাব দিয়েছে। বাংলাদেশ বলেছে যে বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং তার জামিন নাকচের বিষয়টি, আচ্ছা এটা বলেছে, গভীর উদ্বেগ প্রকাশ করেছে এটা ভারত। আর বাংলাদেশ বলেছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে 26শে নভেম্বর মিডিয়ার কাছে দেওয়া ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বিষয়ে আমাদের সরকারের দৃষ্টি আকর্ষিত হয়েছে। অতিশয় হতাশ এবং গভীরভাবে অনুভূতিতে আঘাতের সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করেছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে একটি নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তারের পর কিছু মহল তা নিয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে।
বাংলাদেশ সরকার জানাচ্ছে যে এমন অপ্রমাণিত বিবৃতি শুধু সত্যের অপলাপই নয়, একই সঙ্গে তা দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং বোঝাপড়ার চেতনার পরিপন্থী। সব ধর্মীয় বিশ্বাসের মানুষের মধ্যে যে সম্প্রীতি রয়েছে তার প্রতিফলন নয় বিবৃতি। এই বিষয়ে সরকার এবং জনগণের প্রতিশ্রুতি এবং প্রচেষ্টার প্রতিফলন করে না, ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশ সরকার এগুলো সকল ধর্মের লোকদেরকে সমান সুযোগ সুবিধা দেয় ইত্যাদি ইত্যাদি এগুলো লিখেছে। এবং লিখেছে যে যে কোনো মূল্যে হোক সাম্প্রদায়িক সম্প্রীতি সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। তার মানে হচ্ছে যে সরকার একটা কঠিন স্টেটমেন্ট দিয়েছে, যে স্টেটমেন্টটাকে অবশ্যই আমরা সম্মান করি। এবং পরিশেষে দর্শক, আসল কথা হচ্ছে কি, যে আমাদের ভয়কে জয় করতে হবে। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতেই হবে প্রতিবেশী হিসাবে, কিন্তু একই কথা তো ভারতের ক্ষেত্রেও বলা যায়, ভারতেরও তো রাখতে হবে। আমরা যেমন ভারতের প্রতিবেশী, ভারত তো আমাদের প্রতিবেশী, তাই না? কিন্তু ভারত যদি এগুলো না করে, শুধুমাত্র এই প্রোপাগান্ডা, গুজব গুজব, মানে কিভাবে যে গুজবগুলো কালেক্ট করে, এবং পতিত আওয়ামী লীগ তারা যে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছে, এগুলো তারা ভারতের প্রায় সংবাদ মাধ্যমগুলোকেই তারা দিচ্ছে এবং এগুলো দিয়ে তারা পরিকল্পিতভাবে গুজব ছড়িয়েছে। আপনি যদি সজীব ওয়াজেদ জয়ের ফেসবুক পেজে যান, আপনি দেখেন সে একটা সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, তার তো একটা ওজন থাকা উচিত যে আমি একটা সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, এবং সে যে কি ধরনের গুজব ছড়ায়। আচ্ছা, সজীব ওয়াজেদ জয় দেখি দেখি পাই কিনা। সজীব ওয়াজেদ, আচ্ছা এই সজীব ওয়াজেদ জয় দেখেন, তিনি লিখেছেন যে ডেইলি যে নিউ এজের সম্পাদক, এই যে সজীব ওয়াজেদ জয়, এই যে দেখেন সজীব ওয়াজেদ জয়, তিনি আমি জানি না এটা দেখা যায় কিনা। আচ্ছা, তিনি লিখেছেন যে নিউ এজ বলেছে যে ইউনূস সরকারের আমলে জুডিশিয়াল কিলিং হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে ৮টা, এবং পরে ইউনূস সরকার নুরুল কবিরকে চাপ দিয়ে এটা ডিলিট করিয়েছে। পরে নুরুল কবির বলছে যে ভাই আমাকে কেউ চাপ দেয় নাই, আমি যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তোমার মার চাপে আমি কেয়ার করি নাই, এক্সট্রা জুডিশিয়াল কিলিং যারটা হয়েছে এটা আমার পত্রিকা এখনো আছে, আমি ডিলিট করি নাই। এভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় এভাবে গুজব ছড়ানো হচ্ছে, গুজব মানে মানে গুজব ছড়ানো হচ্ছে, গুজবের আর কোনো শেষ নাই। দর্শক, এখনই আমাদের সময়, এখনই আমাদের সময়। আসলে এই ভারতের সঙ্গে সম্পর্ক আমাদের থাকবে, কিন্তু ওই আর কি, ওই যেই লেনদেন, ব্যবসায়িক সম্পর্ক ইত্যাদি ইত্যাদি, এটি যথেষ্ট, এর বাইরে দরকার নাই। কিন্তু চীনের সঙ্গে আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে হবে, আমেরিকার সঙ্গেও বৃদ্ধি করতে হবে এবং সবার সঙ্গে সম্পর্ক রাখতে হবে। এবং আপনি জানেন যে গত গত 1.5 সপ্তাহ আগে চীনে গিয়েছিলেন, চীনের আমন্ত্রণে চীনে গিয়েছিলেন বিএনপি নেতারা। আজকে আবার চীন সফরে যাচ্ছেন জামাত ইসলামের নেতারা। এটা কিন্তু খুবই ভালো সংবাদ। চীনের ক্ষমতাসীন দল চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে দেশটিতে যাচ্ছেন জামাত ইসলামের 14 নেতা। জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের 10 জন আর আরো 4টি ইসলামী দলের নেতারা, এবং এর নেতৃত্ব দিবেন জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির এবং সাবেক এমপি সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আরো যাবেন এটিএম মাসুম, রফিকুল ইসলাম খান, এহসানুল মাহবুব মুজাহির, মোয়াজ্জেম হোসেন হেলাল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ ইত্যাদি ইত্যাদি। তো আমাদেরকে আসলে একভাবে বসে থাকলে চলবে না। আমাদেরকে আমাদের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে, আমাদের হিন্দু জনগণের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। বাংলাদেশের 99% হিন্দু কিন্তু নিরীহ, 99% হিন্দু নিরীহ। কিছু কিছু হিন্দু আছে ওরা সকল সম্পত্তি করে ভারতে, আর বাংলাদেশে ওরা উস্কানি দেয়, উস্কানি দেয়, উস্কানি দিয়ে একটা হিন্দু মুসলিম দাঙ্গা করতে চায়। এবং আমাদের মুসলমানদের ভিতরে কিছু লোক আছে ওরা আবার এই উস্কানির ফাঁদে পা দেয়। কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে সাধারণ জনগণ কিন্তু নামে নাই। কালকে দেখেন, কালকে 3-4টা ঘন্টা ধরে হিন্দু ছেলেপেলেরা যেই তাণ্ডব করেছে, যদি মুসলমান ছেলেরা নামে আসতো, মুসলমান ছেলে কয়জন, লাখ লাখ মুসলমান ছেলে, আর ওরা ছিল কত, 100-200, তখন কি অবস্থা হতো? কিন্তু কেউ নামে নাই, পুলিশের কাজ পুলিশই করেছে। পরে অবশ্য তারা বিভিন্ন প্রতিবাদ সমাবেশ করেছে, মিছিল টিছিল করেছে, পুলিশের কাজ পুলিশ করেছে। আমি এটাকে স্বাগত জানাই। আপনারা কোনো ফাঁদে পা দিবেন না, কোনো ফাঁদে পা দিবেন না। এই যে একজন লিখেছে যে প্রথম আলোর ডেইলি স্টার আলিফ হত্যাকাণ্ড নিয়ে কি মিথ্যা নিউজ করলো আপনি বলেন, মিথ্যা নিউজ আমাকে পড়ে শোনান, কি মিথ্যা নিউজ করলো। অনেক পত্রিকা হেডলাইন একরকম দেয়, অনেক পত্রিকা হেডলাইন আরেক রকম দেয়। এই কিন্তু মিথ্যা নিউজটা করলো কি আপনি বলেন? এটা কি প্রথম আলো কি লিখেছে যে, প্রথম আলো কি লিখেছে যে অ্যাডভোকেট আলিফকে মুসলমানরা মেরেছে, লিখেছে কি না? আপনি আমাকে দেখান। তো এগুলো হচ্ছে ঘটনা। ওই যে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু তিনি ওই প্রথম আলোর বিষয়ে অনেক, এই প্রথম কিন্তু দেখেন, আমি গতকাল একটা ভিডিওতে বলেছি যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এবং চিন্ময় কুমার দাস, এদের কোনো পার্থক্য নাই। পিনাকি এবং ইলিয়াস তারা ওই বিদেশে বসে উস্কানি দেয়, আর চিন্ময় ও চট্টগ্রামে বসে উস্কানি দেয়। পিনাকি ইলিয়াস দেয় ইসলামের পক্ষে, আর চিন্ময় দেয় হিন্দুত্ববাদের পক্ষে। এই আজকে আপনি দেখেন, ওই যে ইয়ে আছে না, ওই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর হচ্ছে তিনি সরাসরি বলেছেন, তিনি বলেছেন যে প্রথম আলো ডেইলি স্টারের ঘেরাও করা, আক্রমণ করা, তাদের অফিসে হামলা চালানো, এসব নিয়ে আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। দেশ থেকে বিদেশ থেকে কিছু লোক অনবরত উস্কানি দিচ্ছে, আমি তাদের নাম বলতে চাই না। তাহলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি এই পিনাকি ইলিয়াসকে নাম মেনশন না করে তারা বলেছেন যে এই পিনাকি ইলিয়াস দেশটাকে উগ্রবাদী বানাতে চায়। এবং আমাদের যে নেত্র নিউজ সাংবাদিক ডেভিড বার্গম্যান, তিনি অনেক একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ, তিনি এই হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে অনবরত বিদেশে বসে লেখালেখি করেছেন। তিনি একজন ব্রিটিশ হওয়া সত্ত্বেও তিনি বাংলাদেশ নিয়ে তার জার্নালিজমে তার জীবনটা পার করে দিয়েছেন। বাংলাদেশের জার্নালিজম করতে করতে তিনি আবার ওই যে ইয়ের জামাই আর কি, ডক্টর কামাল হোসেনের জামাই, তিনি তার টুইটারে লিখেছেন যে ইলিয়াস পিনাকি যেভাবে উস্কানি দিচ্ছে এতে কিন্তু বাংলাদেশের অনেক সমস্যা, মানে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য অনেক সমস্যা হবে, তারা এভাবে উস্কানি দিচ্ছে। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। এখন দর্শক, এখন পিনাকি এবং ইলিয়াস এদেরকে আমি বলি ধর্মগুরু, কারণ এরা এদের বিরুদ্ধে কিছু বললে এদের মুরিদরা হামলে পড়ে। কারণ এদের মুরিদদের কথা হলো যে তারা যা বলে তাই ঠিক, এভাবে হয় না। যদি গতকালকে আরো বেশি মুসলমানও মারা যেত, একজন সুনাগরিক হিসাবে, একজন বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনি কখনোই সাম্প্রদায়িক উস্কানি দিতে পারেন না। প্রথম আলো, ডেইলি স্টার তারা যা করেছে জনগণ তার জবাব দিবে। জনগণের ভালো লাগলে পড়বে, না লাগলে পড়বে না। এবং প্রথম আলো, ডেইলি স্টার, এটা তো সত্য যে তারা 1/11-এ তারা হাসিনাকে রক্ষার জন্য চেষ্টা করেছে কি করে কিনা করে না জানি না, কিন্তু এই 1/11 কিন্তু তাদের কারণে হয়েছে এবং তাদের সঙ্গে ভারতের একটা যোগাযোগের মাধ্যমে কিন্তু 1/11 হয়েছে, এটা সবই ঠিক আছে। কিন্তু তারা যে আওয়ামী লীগের পক্ষে ছিল এটা সত্য না। হাসিনার আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে এই আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকা, মানব জমিন, তারপরে কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার। প্রথম আলোর কয়জন সাংবাদিক জেলে ছিল, ডেইলি স্টারের সাংবাদিকের বিরুদ্ধে, সম্পাদকের বিরুদ্ধে জায়গায় জায়গায় মামলা হয়েছে, হামলা হয়েছে, এগুলো তো হয়েছে। বিজ্ঞাপন পায় নাই, গণভবনে ঢুকতে দেয় নাই, কত কিছু হয়েছে, তাই না? তো এই জন্য প্রথম আলো, ডেইলি স্টার এরা ঠিক আছে, একটা সময় তারা চেয়েছিল যে হয়তো হাসিনা ভালো কিছু করবে, বাট হাসিনা করে নাই। এখন দেখুন, সবসময় তো আর সবার উপর সবার মনোভাব এক থাকে না। আপনি এখন হাসিনাকে যেভাবে ঘৃণা করেন, আজ থেকে 20 বছর আগে কি ঘৃণা করতেন? করতেন না তো, কারণ তখন তো হাসিনা এভাবে গণহত্যাকারী হয়ে উঠে নাই। সময় চলে যায়, মানুষের মনোভাব চেঞ্জ হয়। অনেকে বলে যে মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়, এরকম হয়। তো এখন আমরা আমাদের যেটা উচিত যে বর্তমানে অবস্থা খুবই খারাপ। আজকে বেগম জিয়া গিয়েছিলেন ইয়াতে, ওই যে মার্কিন দূতাবাসে কেন গিয়েছিলেন জানি না, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে। এখন এই বৈঠকে কি হয়েছে আমি জানি না, তবে আমার মনে হয় যে আসলে নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দেওয়া উচিত। কারণ এই বর্তমান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী পুরোপুরি ব্যর্থ, তারা আইন শৃঙ্খলা রক্ষায় পুরোপুরি তারা ব্যর্থ। একটা দেশ এভাবে চলতে পারে না, সরকারকে আরো কঠিন হতে হবে, সরকারকে আরো শক্ত হতে হবে। শক্ত না হলে কিন্তু মানুষ ভয় পায় না। কাজেই আমি আবারও আহ্বান জানাই যে আপনারা যারা যারা আছেন সচেতন মানুষ, তারা আমাদের মতো কোনো ইউটিউবারের কথায় কোনো সিদ্ধান্ত নিবেন না ভাই। আপনারা আপনাদের যে নিজের বিবেক, কমিউনিটি লিডার যারা আছে স্থানীয়, তাদের সঙ্গে যোগাযোগ করে যাই করবেন সব করবেন। আপনারা কোনো মতেই কোনো ইউটিউবারের, আমাদের মতো কোনো ইউটিউবারের উস্কানিতে পা দিবেন না। বাংলাদেশটা আমাদের, ভারতকে শক্তভাবে মোকাবেলা করতে হবে, ভারতের প্রত্যেকটি কথার উত্তর দিতে হবে। ভারত যাতে বাংলাদেশের ব্যাপারে নাক না গলায় জন্য ভারতকে কড়া কড়া হুঁশিয়ারি আরো বেশি করে দিতে হবে। কিন্তু আমাদের দেশে যাতে দেশটা যাতে নিরাপদে থাকে, আমরা সবাই শান্তিতে থাকি, এটা আমাদেরই উদ্যোগ নিতে হবে, উদ্যোগ নিতে হবে। আমাদের সংখ্যালঘু হিন্দু খ্রিস্টানদেরকে আমাদেরই রক্ষা করতে হবে এবং যারা যারা জড়িত তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আইন অনুযায়ী চলতে হবে, আইনের শাসন মানতে হবে। এটাই হচ্ছে আমার কথা। কোন উস্কানিতে পা দেওয়া যাবে না। এবং পরিশেষে বলবো যে আওয়ামী লীগ এবং ভারত তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে যে সব ষড়যন্ত্রগুলো করতেছে, এই ষড়যন্ত্রগুলো চরমভাবে ব্যর্থ হচ্ছে। কিন্তু গতকালকে একটা লাশ পড়লো, এটা খুবই দুঃখজনক। আমি এর জন্য বলবো যে এটা সরকারের জন্য দায়ী, কারণ সরকার নিরাপত্তা ব্যবস্থা নিতে দেরি করেছে। সরকার জানতো যে চিন্ময়কে আদালতে নিলেই ঘটনা হবে, সরকার কেন তারপরে ঠিকমতো ব্যবস্থা নিল না? কেন এই ঘটনা সরকার করতে দিল? এটাই হচ্ছে গিয়ে প্রশ্ন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানের নিজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।